প্রয়াত অভি মোহন বৈষ্ণবের স্মরণে আবেগঘন শোকসভা। রামকৃষ্ণ যুব উন্নয়ন পরিষদের প্রাক্তন সম্পাদক প্রয়াত অভি মোহন বৈষ্ণবের স্মরণে বৃহস্পতিবার রাতে এক আবেগঘন শোক সভার আয়োজন করা হয়। পরিষদের উদ্যোগে মৌগ্রাম নারায়ণ গোসাইয়ের আখড়া প্রাঙ্গণে অনুষ্ঠিত এই শোক সভায় সংগঠনের সদস্য ও শুভানুধ্যায়ীরা উপস্থিত ছিলেন। শোকসভার শুরুতে পরিষদের সভাপতি বলরাম বৈষ্ণব জানান, গত বাইশ জানুয়ারি গভীর রাতে এক মর্মান্তিক দুর্ঘটনায় অভি মোহন বৈষ্ণবের অকাল প্রয়াণ সংগঠনের জন্য অপূরণীয় ক্ষতি। তিনি প্রয়াতের সমাজসেবামূলক কাজ ও নিঃস্বার্থ অবদানের কথা স্মরণ করেন। পরিষদের সম্পাদক প্রভাংশু বৈষ্ণব তার বক্তব্যে বলেন, অভি মোহন ছিলেন মানবতার এক জীবন্ত প্রতীক, যার এই আকস্মিক বিদায় সমাজের জন্য এক বড় ক্ষতি। শেষ পর্বে উপস্থিত সকলেই প্রয়াতের আত্মার শান্তি কামনায় পুষ্পার্ঘ্য অর্পণ ও এক মিনিট নীরবতা পালন করেন। আবেগঘন পরিবেশে শোকসভার সমাপ্তি ঘটে। অভিমোহনের মানবিকতা ও সংগঠনের প্রতি অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে বলে উপস্থিত সকলে মত প্রকাশ করেন। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
You are watching AJKER BARAK, the voice of BarakValley, a digital unit of Adrija Enterprise.
আজ আমরা রামকৃষ্ণ যুব উন্নয়ন পরিষদের প্রত্যেক সদস্য আমরা একটি শোকসভায় মিলিত হয়েছি। বিগত কিছুদিন পূর্বে আমাদের এই দাদা এবং আমাদের রামকৃষ্ণ যুব উন্নয়ন পরিষদের প্রাক্তন সম্পাদক এবং বর্তমান সক্রিয় সদস্য অভি মোহন বৈষ্ণব, আমরা যাকে অভিদা বলে ডাকি বা আমরা চিনি, এই অভিদা আমাদের ছেড়ে এই ইহলোক ছেড়ে পরলোকে চলে গেছে। তো আজ ওনার আত্মার শান্তি কামনায় এবং ওনার আত্মার সদ্গতি কামনায় আজকে আমরা একটি শোকসভায় মিলিত হয়েছি। অভিদা আমাদের সংগঠনের একটি প্রাণ ছিল, একটি স্পন্দন ছিল। অভিদা চলে যাওয়াতে আমাদের রামকৃষ্ণ যুব উন্নয়ন পরিষদের এক বিশাল ক্ষতি হয়েছে। অভিদা একজন এমন ব্যক্তি ছিলেন যার আদর্শ অনুকরণ করে আমরা অনেক কিছু শিখতে পারবো। অভিদা এমন এক ব্যক্তি ছিলেন, অনেক ব্যক্তিকে দেখা যায় যখন কোনো সংগঠনের মধ্যে পদ থাকে না তখন কিন্তু ওনাকে একটু হালকা পাতলা হতে দেখা যায়, কিন্তু অভিদা এমন ব্যক্তি ছিল না, যখন পদ ছিল তখনও যেভাবে সক্রিয় ছিল, আর যখন পদ ছিল না তখনও অভিদা ঠিক একইভাবে আমাদের মধ্যে সক্রিয় ছিল। তো এই অভিদা চলে যাওয়া আমাদের পরিষদের জন্য এক বিশাল ক্ষতি, যা আমরা কোনোদিন বলতে পারবো না। অভিদার আমাদের কাছে চিরদিন জীবিত থাকবে। অভিদার যে কর্ম ছিল, অভিদার কর্মের মাধ্যমে আমাদের সংগঠনের কাছে উনি সর্বদা জীবিত থাকবে। শুধু আমাদের সংগঠন নয়, এই পশ্চিম কাটিগড়া অঞ্চলের মধ্যে অভিদার খুব প্রচুর সুনাম, কারণ ওনার যে ভাব বা যে দয়ালু ভাব, সেটা এরকম ব্যক্তি পশ্চিম কাটিগড়ার মধ্যে পাওয়া প্রায় দশ জনের মধ্যে একজন হবে, এরকমই আমাদের অভিদা ছিল। তাই আমরা গভীর শোক প্রকাশ করছি অভিদার প্রতি এবং অভিদার পরিবার বর্গের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করছি অভিদার পরিবারকে যেন সহন ক্ষমতা অধিক থেকে অধিক সহন ক্ষমতা প্রদান করে।
কোনো কর্মক্ষেত্রে সবাই বলি যে আমাদের কাজ করতে হবে মানবতার বজায় রেখে, সেই মানবতার যদি আমরা প্রকৃত উদাহরণ হিসাবে তুলে ধরতে পারি আমাদের অভিদা, উনি মানবতা বজায় রেখে কাজ করে গিয়েছে। সেই কাজের মূল্যায়ন আমরা ওনার যে বাস্তব কর্মজীবন, সেই কর্মজীবন লক্ষ্য করলে আমরা দেখতে পাই যে কিভাবে মানবতা বজায় রেখে মানব সমাজের জন্য কাজ করা যায়। আজকে ভারাক্রান্ত হৃদয় নিয়ে বিশেষ কিছু বলবো না, এটাই বলবো যে অভিদা তো আমাদেরকে চলে ছেড়ে চলে গেছে, কিন্তু এই যাওয়ার মাধ্যমে আমরা মানব সমাজের এক অপূরণীয় ক্ষতি যা কখনো পূরণ হবার নয়। বিশেষ করে আমাদের বৈষ্ণব সমাজের এক বিরাট আমরা ক্ষতির সম্মুখীন হয়েছি যা কখনো পূরণ হবার নয়। যদিও সৃষ্টিকর্তার ওনার নিয়ম অনুযায়ী কাজ করেছেন, সেটাকে আমাদেরকে মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। তৎসঙ্গে আমি সৃষ্টিকর্তার কাছে এই প্রার্থনা করব ওনার পরিবারবর্গকে যেন এই শোকতপ্তময় জীবন থেকে আবার সেই সচ্ছল দিকে নিয়ে যান এবং ভগবানের কাছে প্রার্থনা করব আমার অভিদার আত্মা যেন পরমাত্মা বিলীন হয়, গোলকধাম প্রাপ্ত হন।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক the voice of Barak Valley Facebook page O ইউটিউব channel subscribe করতে ভুলবেন না কিন্তু।